আজকের পর্বে আমি ইফতারের জন্য চিকেন স্প্রিং রোল করে দেখাবো। বেশি করে বানিয়ে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর রোজার মাসে এগুলো ভেজে নিলেই হবে। খুব মজাদার এই রোলটি কিভাবে বানাচ্ছি চলেন দেখে নিই। খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। এখানে দু কাপের মতো সেদ্ধ করা চিকেন নিয়েছি। একটা মুরগির বুকের মাংস আমি এক চা চামচ আদা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর যখন সেদ্ধ হয়ে গিয়েছে আর ঠান্ডা হওয়ার পর কাঁটা চামচ দিয়ে এরকম ছোট টুকরা করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় পুরটা বানানোর জন্য। একটা প্যানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বাটার। এখন এই বাটারটাকে মেল্ট করে নিতে হবে। বাটারের পরিবর্তে আপনারা এখানে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন বয়েল করা চিকেনের টুকরাগুলো দিয়ে দিতে হবে। এখন বাটারের সাথে এই চিকেনের টুকরাগুলোকে আমি দুই মিনিট মিডিয়াম হিটে ভেজে নিব। দুই মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কিউব করে ছোট করে কাটা গাজর হাফ কাপের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ক্যাপসিকামও দিতে পারেন। এক চা চামচ দিলাম কুচানো কাঁচা মরিচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিব আমি কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। লবণটা একটু কম দিতে হবে কারণ আমরা চিকেনটা সেদ্ধর সময় লবণ ব্যবহার করেছি। আর সয়া সস দিচ্ছি এক চা চামচ। সয়া সসও লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে আমি এক মিনিটের মতো রান্না করে নিব মিডিয়াম হিটে। এক মিনিট ভালোভাবে রান্না করে নেয়ার পর এখন আমি এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটাকেও আমরা খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব। চিকেনের সাথে পেঁয়াজটাকে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো রান্না করব। খেয়াল রাখবেন পেঁয়াজ যেন একদম নরম হয়ে না যায়, একটা ক্রাঞ্চি ভাব যেন পেঁয়াজের মধ্যে থাকে সেটা অবশ্যই লক্ষ্য করতে হবে। আর এই পুর দিয়ে কিন্তু আপনারা চাইলে চিকেন সমোসাও বানিয়ে নিতে পারবেন। তো আমার দুই মিনিট রান্না করা হয়ে গিয়েছে। এখন যেহেতু দেখতে পাচ্ছেন পুরটা বেশ ঝরঝরে, এটাকে একটা বাইন্ডিংয়ে আনার জন্য আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানির সাথে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন সেটাই দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ধনে পাতা দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন দেখবেন আমাদের স্টাফিংয়ের মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে।
কারণ আমরা এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। আগে যে ঝুরা ঝুরা ভাব ছিল সেটা আর এখন নেই, খুব সুন্দরভাবে সবকিছু বাইন্ডিং এর মধ্যে চলে এসেছে। আমাদের পুর রেডি, ঠান্ডা করে নিব। এখানে আমি ময়দার পানি দিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি, আর এই আঠাটা আমরা ব্যবহার করব আমাদের রোলগুলোকে সিল করার জন্য। আজকের স্প্রিং রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি রোল শিট। রেডিমেড যে রোল শিটগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো নিয়েছি, আর এগুলো আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পাবেন, খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো এখন আমাদের দেশে। তো একটা সমোচা শিট নিয়ে এখন কিছুটা রোলের জন্য পুর দিয়ে দিলাম এক সাইডে। রোলটা দিয়ে দেওয়ার পর দুই পাশ থেকে এভাবে করে ভাঁজ দিয়ে দিতে হবে। আপনারা খুব ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এ কাজটা করছি। এখন খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। কিছু অংশ খালি আমি রেখেছি, আর এই কিছু অংশে আমরা যে গ্লুটা তৈরি করেছি ময়দা দিয়ে সেটা ব্রাশ করে দিতে হবে। তারপর খুব ভালোভাবে আবারও রোল করে নিলে আমাদের স্প্রিং রোল তৈরি। তো একভাবে তো করে দেখালাম, চলেন আরেকটা নিয়মে দেখাই। এবার আরেকটা স্প্রিং রোল শিট নিয়ে মাঝখানে দিয়ে দিলাম আমি চিকেনের তৈরি করা পুর। এবারে আমরা এক পাশ থেকে নিয়ে দুই পাশে এনভেলপের মতো ফোল্ড করে নিব। তারপর আবারও এভাবে ফোল্ড করে নিতে হবে যেভাবে আমি দেখাচ্ছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিওতে দেখে আপনাদের শিখে নিতে হবে। তো যেভাবে আমি করে দেখালাম সেভাবে আপনারা করে নিতে পারেন, যে ওয়েতে আপনাদের কাছে মনে হবে সুবিধা সেভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি দুইভাবে করে দেখালাম। তো এভাবে করে আমি সবগুলো চিকেন স্প্রিং রোল বানিয়ে নিব। আমি এখানে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। যে পরিমাণ পুর আমি নিয়েছি তাতে আমার এখানে বারো থেকে পনেরোটার মতো স্প্রিং রোল হয়েছে। আপনারা চাইলে এগুলো যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। তো আজকে আমি সংরক্ষণ করব না, ভাজবো। তাই ভাজার জন্য তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম টু লো হিটে রেখে আমরা এই স্প্রিং রোলগুলোকে ভাজবো যতক্ষণ না গোল্ডেন কালার চলে আসে। খুব অল্প আঁচে ভাজলে খুব মুচমুচে হয়।
কিন্তু আপনারা যদি জাল বাড়িয়ে দিয়ে ভাজেন তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ এক পাশে ভাজার পর অন্য পাশে আমরা রোলগুলোকে উল্টে দিব। আর এভাবে উল্টে পাল্টে যতক্ষণ না আমাদের পছন্দ মতো কালার আসছে বা গোল্ডেন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে আমাদের এই স্প্রিং রোলগুলোকে। আর আজকে যে চিকেন পুরটা আমি করে দেখিয়েছি সেটা দিয়ে আপনারা সমোচাও বানিয়ে নিতে পারেন, এটা খেতে আরও বেশি মজার। আমি আপনাদেরকে সেম পুর দিয়ে সমোচাও তৈরি করে দেখাবো। তো আমার এই রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি যেন বাড়তি তেলটা ঝরে যায়। আর এভাবে করে সবগুলো রোল আমি ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন স্প্রিং রোল। আমার ছেলেরা তো ভীষণ পছন্দ করেছে এই রোলগুলো। চাইলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন রোজার জন্য। বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। জাস্ট ভাজার দশ পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রা এনে ভেজে নিলেই হবে। বিদায় নিচ্ছি।